প্রিয় নবম এবং এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী আমার ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেল খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালায় স্বাগতম। আজকে আমার ধারাবাহিক ক্লাস lecture nine ত্রিকোণমিতি নবম অধ্যায় নয় দশমিক একের উদাহরণ এগারো। এই অঙ্কটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এটি সবসময় বোর্ড কোয়েশ্চেনে আসে। বোর্ড প্রশ্নগুলোতে বিগত বছরে আমরা যদি পর্যালোচনা করি দেখবো যে এটা বারবার এসেছে এবং এই অঙ্কটা তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী যারা আছো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক এবং নবম শ্রেণীতে যারা পড়ো তোমাদের জন্য স্কুল পরীক্ষা যেগুলো সংগঠিত হয় এগুলোতে এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসে সবসময়। চলো আমি শুরু করছি। এখানে দেওয়া আছে tan A plus sin equal to A, tan A minus sin equal to B, প্রমাণ করো যে A square minus B square equal to four root A B. চলো আমরা শুরু করি। দেখো এখানে আমার কোয়েশ্চেনটা উদাহরণ এগারো, কোয়েশ্চেনটা হলো আমাকে প্রমাণ করতে বলেছে ওরা A square minus B square equal to four root A B. এটা আমার ডান পক্ষ, এটা বাম পক্ষ, অর্থাৎ আমি বাম পক্ষ থেকে ডান পক্ষটা প্রমাণ করব। এখানে আমাকে দেওয়া আছে এ ইকুয়াল টু, একটু লিখছি আমি, দেওয়া আছে এ ইকুয়াল টু কত, এ ইকুয়াল টু দেওয়া আছে tan A plus sin A এবং বি ইকুয়াল টু দেওয়া আছে tan A minus sin A। এখন আমি বাম পক্ষটা লিখছি, বাম পক্ষ। দেখো এখানে আমাদের সবসময় প্রমাণের দিকে লক্ষ্য রেখে কাজটা করতে হবে। তাহলে বাম পক্ষ লিখছি আমি A square minus B square. তাহলে এখানে এ এর মানগুলো আমি বসিয়ে দিতে পারি, বি এর মানটা বসিয়ে দিতে পারি, এর মানটা বসিয়ে দিতে পারি, অর্থাৎ এখানে আমি মানটা বসিয়ে দিতে পারি। তাহলে আমি যদি মানটা বসিয়ে দিই এখানে কি আসবে, tan A plus sin A minus, এখানে একটা হোল স্কয়ার হবে, tan A minus sin A whole square. এখন দেখো তোমরা তিন দশমিক এক দুইয়ে যে সকল ঘনফল এবং বর্গওয়ালা অঙ্কগুলো করে এসেছো, এখানে তোমরা একটা সূত্র অবশ্যই পেয়েছো বর্গের অঙ্কগুলো করতে গিয়ে, যে four A B, four A বির সূত্রটা, ফোর এ বি সূত্রগুলো কি, A plus B whole square minus A minus B whole square. এখানে দেখো এ হিসেবে এখানে পড়ে গিয়েছে, এটাকে যদি আমি এ চিন্তা করি, এটাকে বি চিন্তা করি, তাহলে A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ এখানে এটার পরিবর্তে আমি ডিরেক্ট লিখতে পারি ফোর এ বি, এ বলতে এখানে টেন এ, বি বলতে সাইন এ, তাহলে four tan A sine A. এখন দেখো আমাদের প্রমাণে একটা রুট আছে, রুট, তাহলে আমি এখন এখানে একটা রুট দিয়ে দিব। দেখো এখানে ফোর আছে, আমার ফোর মিলেছে, কিন্তু এখানে একটা রুট আছে, তাহলে আমি এখন কি করবো, একটা রুট দিয়ে দিব। তোমরা এখানে এই জায়গাতে এসে একটা রুট দিয়ে দিবে, এভাবে রুট দিয়ে দিয়ে টেন এ লিখলাম আমি, সাইন এ লিখলাম, কিন্তু এখানে আমি যেহেতু রুটটা এক্সট্রা করেছি, তাহলে এখানে তো এখন আমার রুট টেন রুট সাইন এটা তো মিলছে না, তখন আমার এখানে একটা স্কোয়ার দিতে হবে, tan square A sine square. এখানে স্কোয়ার দিলে স্কোয়ারের রুট কাটা গিয়ে আবার এখানে কি হয় আগের লাইনটা চলে আসে। অর্থাৎ এই জিনিসটা আমাদের বুঝতে হবে, এই লাইনে এসে আমাদের জাস্ট এক্সট্রা করতে হবে যে প্রমাণের দিকে লক্ষ্য রেখে। এখন দেখো এখন আমাদের টেন স্কোয়ার এটা আমরা এখানে কি করতে পারি, দেখো টেন স্কোয়ার এ, তারপর এখানে আমি এই যে সাইন স্কোয়ার এ লিখেছি না, সাইন স্কোয়ার এ মানে আমি লিখতে পারি ওয়ান মাইনাস কস স্কোয়ার এ। আমার ত্রিকোণমিতির প্রথম ক্লাসগুলোতে আমি সূত্র নিয়ে আলোচনা করেছি, তোমরা আমার এই ভিডিওটা দেখে আসতে, আসতে পারো, ওইখানে তোমরা এই সূত্রটি পেয়ে যাবে। তাহলে এখন দেখো এখানে আমি গুণ করে দেবো, এই যে এখানে আমি লিখেছি এটা কেন, কারণ সাইন স্কোয়ার মানে ওয়ান মাইনাস কস স্কোয়ার, টেন স্কোয়ারের সাথে ওয়ান গুণ করে দিলে টেন স্কোয়ার এ হবে, মাইনাস হবে আবার টেন স্কোয়ার এ ইন্টু এই যে tan square A into cos square A। তাহলে এখানে রুটটা আছে এখন, এরপর four root over tan square A minus tan square A মানে sine square A by cos square A। আমি একটা আলাদা একটা ভিডিওতে এই সূত্রটি নিয়ে আলোচনা করে আলোচনা করেছি যে টেন স্কোয়ার এ বা tan equal to sine A by cos A, এটি আমি এখানে অ্যাপ্লাই করেছি, তোমরা আমার ভিডিওটি চাইলে দেখে আসতে পারো। এই যে এটা এখন কাটা গিয়েছে, এখানে আর কি আছে, এখানে আছে root over tan square A minus sine square A। এখানে দেখো এখানে আবার A square minus B square সূত্র হচ্ছে, তাহলে আমি আবার এখানে A square minus B square সূত্র করলে কি হবে, এ প্লাস বি হোল এবং A minus B whole, A minus B whole. তোমরা এই যে এখানে দেখতে পারো এই যে A square minus B square, তোমরা অবশ্যই জানবে এই সূত্রটা, তো আমি লিখে দিচ্ছি A plus B A minus B। এখানে আমাদের দেখো টেন স্কোয়ার এ মানে মানে এটাকে আমি যদি এ ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস এখানে বি স্কোয়ার, তাহলে A minus B A plus B, যে A minus B A plus B, এই সূত্রটি আমি এখানে অ্যাপ্লাই করে দিয়েছি। তাহলে এখন দেখো এই মানটা আমার এখানে আছে, এখানে tan A plus sine A মানে এ, তাহলে আমি এখানে four root tan A plus sine A যেখানে আছে এখানে লিখবো, আর এটা tan A minus sine A মানে কি বি, এখানে বি লিখবো। তাহলে এটাই আমাদের প্রমাণ, সমান সমান ডান পক্ষ। তাহলে আমাদের প্রমাণটা হয়ে গিয়েছে। এই অঙ্কটা আমি তোমাদের এসএসসি পরীক্ষার্থী যারা আছো তোমাদের আমি এই কোয়েশ্চেনটা নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট দিব, এবং যারা নাইনে আছো, ক্লাস নাইনে আছো, তোমাদের টার্ম পরীক্ষা অর্থাৎ প্রি টেস্ট পরীক্ষা, সরি তোমাদের ওই যে টার্ম পরীক্ষা যেগুলো হয় দ্বিতীয় সাময়িক, বার্ষিক, এগুলোতে এই পরীক্ষাটা এই অঙ্কটা আমি একশো পার্সেন্ট দিব তোমাদেরকে। অর্থাৎ নাইনে যারা আছো তোমাদের জন্য একশো পার্সেন্ট, আর যারা এসএসসি পরীক্ষার্থী তোমাদের জন্য এটি নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। আজকে এখানে রাখছি, আশা করছি আমাদের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।